উত্তরবঙ্গ উনি বলেন হাসছে, উত্তরবঙ্গ ভাসছে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধর্ম নাচা কুদা করে নবান্ন থেকে চুলের মুঠি ধরে কালীঘাটে বসাবে, আর কালীঘাট থেকে গঙ্গা জল ওনাকে ছুঁড়ে ফেলে দেবে।
বারোটা প্রাণ, তার সঙ্গে আজকে @carnival, কি বুঝছেন বিষয়টা? শহর কলকাতা, ওদিকে উত্তরবঙ্গ।
এটা কি মা দুর্গার @carnival নাকি মৃত্যু @carnival আমার গুলিয়ে যাচ্ছে। আমার রাজ্যে পুজোর আগে বারো জন, পুজোর পর এখনো পর্যন্ত যা খবর কুড়ি জনের ওপরে। আপনারা সাংবাদিক, আপনাদের কাছে লেটেস্ট খবর থাকবে, কুড়ি জনের ওপরে মানুষ মারা গেছে। আজকে @carnival হচ্ছে, খুব প্রয়োজন ছিল। নিজেকে বাংলা বাঙালির প্রতিভু বলেন, প্রতিনিধি বলেন, কোন বাঙালি, কোন বাংলার মানুষ আপনি বলুন তো আজকে খুব ভালো আছে? আজকের দিনে যেখানে আমার সহ নাগরিক মারা গেছে, কলকাতার মানুষ মারা গেছে, উত্তরবঙ্গের মানুষ মারা গেছে, উত্তরবঙ্গ উনি বলেন হাসছে, উত্তরবঙ্গ ভাসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই @carnival, এটা হচ্ছে মৃত্যুকে উপহাস করা।
অডিও শোনালেন, অডিওতে দেখা গেল, শোনা গেল
ওনার কাছে @carnival আগে, ওনার কাছে মেলা খেলা মৎস্য এগুলোই আগে, মানুষের প্রাণের কোনো দাম নেই।
মানুষের প্রাণের যেরকম দাম নেই, সেরকম বিষয়টা হচ্ছে যে এত দামি @carnival, অনেক দামি জিনিসপত্র ঝুলছে, এলইডি লাগানো, কি বিরাট খরচ।
এদিকে রাজ্যের কাছে টাকা নেই, বিয়ে দেওয়ার টাকা নেই, বারবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, এদিক ওদিক করে বাহানা করছে। এদিকে রাজ্যের মানুষ তাদের কাছে উন্নয়নের জন্য এই যে দুধিয়ার বাঁধটা, এই বাঁধটা দু হাজার বাইশে থেকে টেন্ডার ডেকে মেরামত, এই মেরামতের সিঁড়ি আসলে পঁচিশ পঁচাত্তরের ভাগ দিতে দিতে যারা ইঞ্জিনিয়ার, যারা ওই কন্ট্রাক্টর, তারাও ফতুর হয়ে যাচ্ছে। তাই খারাপ জিনিস, তাই এই অবস্থা।
তিনি কলকাতার মেয়র ছিলেন এবং তার গাফিলতিতেই এই কাজ। ফিরহাদ হাকিম বলছে আমি তো বুঝতে পারিনি, মেঘ ভাঙা বেশি এরকম।
ফিরহাদ হাকিম তো বাচ্চা ছাগল, ওর নাম তো বেইমান হাকিম আমি নাম রেখেছি। ও তো বাচ্চা ছাগল, ওর ওর গালে তো ইয়ে মানে ওই ওই ললিপপ, তো কিছু বুঝতে পারেন না। ওরা ওরা মানুষের দেহটা নিয়ে খেলা করে, মানুষের রক্তাক্ত করে, ওরা কিছু বুঝতে না। ওরা ধর্ষণ হয়ে গেলে একটু আধটা ঘটনা, ওরা মার্ডার করলে একটু আধটা ঘটনা, তাহলে ওরা কোনটা বোঝে? ওরা চুকরি চাকরি চুরিটা বোঝেন না ধর্ষণ করাটা বোঝেন না মানুষের জীবনটা ছিন্ন ভিন্ন। দুর্গাপুজোর আগে যে বারো জন মারা গেছে তার জন্য দায়ী ফিরহাদ হাকিম। আমি চাই ফিরহাদ হাকিমকে বলতে চাই, অবিলম্বে তোমাকে পদত্যাগ করা উচিত। তুমি একজন কলকাতার মেয়র থাকাকাল তো এই পশ্চিমবাংলার মানুষ যে হারে মৃত হয়ে গেছে, তোমরা পূজার উৎসব পালন করতে আবার বামাতে প্রদীপ জ্বালাচ্ছে। ওকে ধিক্কার জানাই ফিরহাদ বাবু, আর ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়, ধিক্কার জানাই অভিষেক ব্যানার্জি। উনি আসলে মমতা বন্দ্যোপাধ্যায় উনি কারোর ভাবনা ভাবে না, পিসি আর ভাইপোর ভাবনাটা ভাবেন। উনি ভাবে যে যে মমতা বন্দ্যোপাধ্যায় যারে মাথায় হিজাব করলো, আমাদের ধর্মটাকে মমতা বন্দ্যোপাধ্যায় গোলা টিপে ধরছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কয়েকটা বেঈমান, কয়েকটা বিশ্বাসঘাতক।
মতো কয়েকটা নির্লজ্জা, কয়েকটা বেহার জন্য তখন ফিরহাদ হাকিম না রেখে অন্য বেঈমান হাকিম রাখা উচিত, শওকত মোল্লা না রেখে শয়তান মোল্লা রাখা উচিত, গিয়াস মোল্লা না রেখে অন্য ঘুষখোর মোল্লা রাখা উচিত, হুমায়ুন কবির না রেখে অন্য হনুমান কবি রাখা উচিত। যারা মাথায় টুপি দিয়ে, যারা মাথায় মাথায় হেজাব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধর্মটা অকলে শেষ করতে, শুধু এই ধর্ম না এবং হিন্দু ধর্ম সব শেষ করতে এই মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোকে যেরকম বিসর্জন দিয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধর্মকে নাচা কুদা করে নবান্ন থেকে চুলের মুঠি ধরে কালীঘাটে বসাবে, আর কালীঘাট থেকে গঙ্গা জল ওনাকে ছুঁড়ে ফেলে দেবে।